আসসালামু আলাইকুম চলন্তিকা বোর হাউস আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন বছরের নতুন হুডিসেটের আপডেট নিয়ে চার পার্টের দুবাই চারি ফেব্রিক্স এর একটি হুড়ি যেটা দিয়ে আপনার ইজিলি খাস পর্দা করতে পারবেন তার পাশাপাশি খুবই চমৎকার আউটলুক পেয়ে যাবেন আমি বলছিলাম আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ মানহা কথা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন এটার ক্যাটালগ খুবই গর্জিয়াস একটা আউটলুক পেয়ে যাবেন তার পাশাপাশি ইজিলি এটা দিয়ে আপনার খাস পর্দা করতে পারবেন আমি এই সেটের ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিব এটা ছোটের উপরে থাকায় রেডি হিসাবটা দেখতে পাচ্ছেন হিসাবটা খুবই কিউট ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে এবং ব্যাক পার্লটা লং হবে দেখতে পাচ্ছেন আর এখানে হচ্ছে আপনারা পর্যন্ত ফ্লাই করা থাকবে দুইটা এবং এখানে লুফ থাকবে দুবার চেড়ি তৈরি করা এখানে আপনার থুত নিতে অ্যালাস্টিক পেয়ে যাবেন আর এখানে ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে বাঁধার জন্য এখানে লুফ থাকবে কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে টোটাল এটা হচ্ছে এটা রেডি হিসাবে আউটলুক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর এটার সাথে এটা ইনার হিসাবে পেয়ে যাবেন একটি আবায়া এই আবহাওয়াটা খুব ইউনিক এখানে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে একদম ফ্রি সাইজ এর আপনার চমৎকার এই রাউন্ড শেপের আবহাওয়াটা এখানে পেয়ে যাবেন এটা ইনার হিসাবে এখানে স্লিপটা কাট করা থাকবে কোন পর্যন্ত দেখতে পাচ্ছেন চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স এর এই আবহাওয়া এবং এটার ইনার হিসাবে পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্স এর অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড গ্রাউনের ঘের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন এবং এখানে আপনারা স্লিপসা পাবেন খুবই ইউনিক স্লিপস দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে এবং এখানে দুইটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন খুবই চমৎকার তার পাশাপাশি কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা জিপার পেয়ে যাবেন স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন এখানে দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হবে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য আমরা এটার চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স তার পাশাপাশি হচ্ছে ফিফটি একটি গর্জিয়াস তিনশিগিরের গ্রাউন্ড একটি আফায়া এবং একটি রেডি হিসাবের পাশাপাশি এখানে আরো একটি পার্ট থাকবে সেটা হচ্ছে একটি থ্রি লেয়ারের নেকআপ সেট যেটা দিয়ে চোখ থেকে ইজিলি আপনার খাস পর্দাটা করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাউন্ড শেপের একটি নোজ নেকআপ আপনার এটা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এবং এটার ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটি লেয়ার টোটাল থ্রি যেখানে আপনারা লুফ পাবেন এটাকে বেঁধে ওয়ার করার জন্য দুবাইচেরি ফেব্রিক্সি লেয়ারের নেকআপ টোটাল চার পার্টের এই মানহা সেটটা আমরা দেখছি চারটা সাইজের প্রাইসটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা যেটা পারচেস করতে আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ এবং প্রোডাক্টটাই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে ঘরে বসে থেকে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে ডেপের আরো বেশ কয়েকটা নতুন এবং ভাইরাল হুডিসেটের আপডেট নিয়ে शाह हाफ़ल